নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। আবারও অনেক দিন বাদে রাম ও নারায়ণের রামকে স্মরণ করে নিয়ে চলে এসেছি এক নতুন ফের পাঠ পর্ব। পাঠ পর্ব শুরু করার আগে অবশ্যই রাম ও নারায়ণের রামকে আমরা একবার স্মরণ করে নিই কিছুক্ষণের জন্য। আশা করছি আপনারাও স্মরণ করে নিয়েছেন। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। বিষয় শূন্য। জীবনযাত্রার পথে সবাই আমরা মহাশূন্যের সাথে, মহাকাশের বিরাট সত্তার সাথে এক সত্তাতেই রয়েছি, বিরাটের সেই বিরাট শক্তিতেই আছি। তবু যে আমাদের মন দিনরাত সেই ঝড়ো বাতাসের মতো মাতামাতি করছে, তা হচ্ছে তার নিজের রূপকে, বিশ্বরূপকে জানবার ও বুঝবার জন্য, গড়বার জন্যই যেমন সাগর, বাতাস ও উপগ্রহ গ্রহগুলো উত্তাল পাতাল করছে, তেমনি তৈরি হবার জন্য, নিজেকে নিজে জানবার জন্যই মনের এই আলোড়ন। সেই আদি সুরকে সুরে আনার জন্যই মনের এই চঞ্চলতা। আমাদের যে মন অনন্ত গতি নিয়ে মহাশূন্যে ব্যাপী হয়ে আছে, সেই মন দিয়ে মনন করেই সে আদি শক্তিকে জানতে হবে। বীজের আকারে যে শক্তি সহজভাবে সবার মাঝে রয়েছে, সুপ্তাকারে তাকে জাগাতে হবে। হ্যাঁ, এটা সহজে হয় শূন্য চিন্তায়। নিজের মাঝে তন্ময় হয়ে মহাশূন্যের ধ্যানে মগ্ন হলেই সবাই সেই বিরাটের সুরকে দেখতে পাবে, চিনে নিতে পারবে, সেই আদি শক্তির দিকে এগিয়ে যাবে। যে মন মহাকাশে সর্বত্র ব্যাপী রয়েছে বিরাট, সেই মনকে মহাশূন্যে ছেড়ে দিলেই যার যার ভিতরকার সহজাত শক্তি তা নিজেরাই নিজেদের জাগিয়ে তুলবে। শূন্য ধ্যানে সকলকে মহাকাশের মহাসত্তার সাথে এক সত্তা করে দেয়। মন যেমন মহাশূন্যের ধ্যানে মগ্ন হয়, জগতের অণুপরমাণুকে নিজের আয়ত্তাধীনে এনে সব কিছুকে সে তখন এক মন করার চেষ্টা করে। মহাশূন্যের চিন্তায় মনের বিরাট ক্ষমতার প্রকাশ ও বিকাশ হয়। স্বাভাবিকভাবেই তখন প্রকাশ হয় অনিমা লঘিমা সর্বব্যাপ্তমানতা।
শূন্য থেকেই, ফাঁকা আকাশ থেকেই রূপান্তরের মাধ্যমে সৃষ্টি হয়েছে অগণিত রূপ, রস, গন্ধ। তাই তো সব কিছুতেই শূন্যের প্রভাব প্রথম। সব কিছুই মাঝে ফুটে উঠেছে আকাশের বাণী, শূন্যের কথা। আকাশের সত্তা রয়েছে প্রতি বস্তুতে, প্রতি অণুতে, পরমাণুতে। মহাকাশের সাথে সবার সত্তা একই সূত্রে গাঁথা ও বাঁধা বলেই আলাদা করে কোনো রূপকে ধরা যায় না, কারো সত্তা বা স্বরূপের পরিচয় খুঁজে পাওয়া যায় না। প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে জীব কামনা বাসনার মাঝে ডুবে আছে বলেই বুঝতে পারে না যে আকাশের সত্তাই তাদের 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 সত্তা। আকাশের যে বর্ণ, যার বর্ণনা করা চলে না, সেটাই জীবজগতের সবার স্বরূপ সত্তা। সর্বাবস্থায় যে আমরা মহাকাশের মহাশূন্যে বিরাজ করছি, সেই বোধই সত্যিকারের বোধে আনতে হবে। তার জন্যই সাধনা। তাই তো বলা হয়েছে, মহাকাশের তত্ত্ব ও সুর যারা মর্মে মর্মে উপলব্ধি করতে পারছেন, তারাই যথার্থ সুরাজ্ঞ, তারাই বেদজ্ঞ। বেদ মহাকাশের মহাচৈতন্যেরই ধ্বনি বা সুর। তাই তো বেদ বলছে, হে জীবগণ, তোমরা এই অনন্ত শূন্য আকাশ চোখে দেখেও তাকে সম্পূর্ণ উপভোগ করতে পারছো না কেন? সব কিছু যে মহাকাশের মহাসুরের সাথে একাত্ম হয়ে রয়েছে, তোমাদের মাঝে রয়েছে, চোখে দেখেও বিশ্বাস করতে পারছো না কেন? শূন্য আকাশে কয়েক সাগরের জল মিশে থাকার অবস্থায় লোকচক্ষুর অন্তরালে বিরাজ করছে, তা থেকেই মেঘ গর্জন হচ্ছে, বর্ষণ হচ্ছে, অথচ চোখের আড়ালে রয়েছে বলে তা বুঝতে পারছো না। জল যেভাবে মিশে রয়েছে মহাকাশে, জীবের জীবনও চলে সেই একই ধারায়। ফাঁকা আকাশ থেকেই মিশে থাকার অবস্থা, তাতেই অতি সূক্ষ্ম সূক্ষ্ম বস্তুর মাধ্যমে এখানে এসেছে সবাই ভিন্ন ভিন্ন জীবের আকারে। যে ক্ষমতা নিয়ে একদিন মহাকাশে মিশে ছিল সবাই, সেই মিশে যাওয়া ক্ষমতা নিয়ে পৃথিবীর বুকে এসেছে প্রতিটি জীব। তবু যে স্বেচ্ছাধীনে মিশে যেতে পারছে না, তার কারণ জীব আজ সংস্কারের বেড়াজালে আবদ্ধ হয়ে সহজাত থাকলেও কেউ তাকে কাজে লাগাতে পারছে না।
আমাদের যে মন রয়েছে তা আকাশের মতোই বিরাট, ব্যাপক, সব সময় শূন্যময়ের অবস্থায় আকাশময় হয়ে রয়েছে। মনেই আকাশ, মনেই মন, আকাশেই মন। আকাশের ন্যায় মনও অনন্ত অসীম। মনের অবস্থা, আকাশের অবস্থা, নিজের সত্তা যে রং জাগ্রত করছে, অথচ দেহের কোথাও তাকে খুঁজে পাওয়া যাবে না। মন থেকেই রক্ত, বীর্য, মাংস, অস্থি, মজ্জা, জ্ঞান, বুদ্ধি, বিচার সব এই মনের থেকেই সৃষ্টি হয়েছে। কিন্তু জ্ঞান, বুদ্ধি বা চৈতন্যের আখ্যায় মনকে আনলে তাকে ছোট করা হয়। শূন্যময়ের অবস্থায় সব সময় আমাদের মন আকাশময় হয়ে রয়েছে। মনের এই যে অবস্থা, সেটাই নির্বিকল্প অবস্থা। চিরকালই এটা রয়েছে আর চিরকালই এটা থাকবে। এটার নামেই যোগ। মনের সূত্রে সবাই আমরা একই যোগাযোগে যুক্ত, সমসুরে বাঁধা, যুক্ত যে রয়েছি সেটা অনুভব করতে পারছো না তোমরা, তারই নাম অনুভূতি। আর যেটা আমরা সেটাকে আবার আমরা বলি উপলব্ধি, তাকেই বলা হয়েছে দর্শন। সবাই আমরা সব সময় আকাশের অবস্থায়, ব্যাপক মনের অবস্থায়, শূন্য মনের অবস্থায় রয়েছি। তাই আত্মজ্ঞানে আত্মস্থ হয়ে শূন্য চিন্তায় আমরা মগ্ন। আমাদের চিন্তাধারা সেই ধারাতেই বয়ে যাবে যা রয়েছে শূন্য আকাশের অবস্থায়। তাই আমাদের কর্তব্য হচ্ছে স্বাভাবিক অবস্থায় আমাদের চিন্তাধারা প্রকৃতির নিয়মে সেই ফাঁকার কথাই বলে। আমাদের সব কিছুতে ফাঁকার প্রভাব বিদ্যমান। মহাশূন্যের মহাচৈতন্যের সাথে আমরা মিশে আছি, আবার চলেছি মিশে যেতে প্রচেষ্টা, মিশে যাওয়ার প্রচেষ্টায়। তাই শূন্যের আমাদের ধ্যান জ্ঞান শূন্যেই সব। এই যে এত বড় আকাশ, শুধু চোখে দেখলে মনে হয় সম্পূর্ণই ফাঁকা, অথচ তার মধ্যে তো অগণিত গ্রহ উপগ্রহ রয়েছে। তাই তো যে কোনো বস্তুকে যে কোনো দিক থেকে বিশ্লেষণ করতে গেলে ফাঁকা ছাড়া কিছুই মেলে না। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।